আসসালামু আলাইকুম। গত দুই লেকচার ভিডিওতে আমরা হচ্ছে তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির বেসিক আলোচনা করেছি এবং সংখ্যা পদ্ধতির যে এক্সচেঞ্জ, অর্থাৎ আমরা করেছিলাম দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে পরিবর্তন শিখেছিলাম এবং যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে পরিবর্তন শিখেছিলাম। তো এই দশমিকের ঝামেলা শেষ, আমাদের এখন হচ্ছে আর বাকি তিনটা সংখ্যা পদ্ধতির পরিবর্তন আজকে আমরা শিখব। তো এই তিনটা সংখ্যা পদ্ধতির পরিবর্তন সবথেকে সহজ। এখানে আসলে তিনটা কি কি আছে? Binary, octal, hexadecimal. তো এই তিনটা সংখ্যা পদ্ধতির পরিবর্তনের জন্য আমরা আমাদের শর্ট কিছু ট্রিক্স আছে, আমরা সেগুলো কাজে লাগাবো। দেখো, মূলত হচ্ছে যখন আমরা বাইনারি থেকে অক্টালে যাব, আমাদের এখানে টোটাল আর বাকি আছে হচ্ছে ছয়টা পরিবর্তন। ছয়টা কেমন? এক হচ্ছে বাইনারি থেকে আমরা অক্টালে যাব, আবার অক্টাল থেকে বাইনারিতে আসব। দ্বিতীয় হচ্ছে বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমালে যাব আর হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে আসব। ওকে, তাহলে বাইনারি শেষ। এবার হচ্ছে অক্টাল থেকে হেক্সাতে যাব আর হেক্সা থেকে অক্টালে আসবো। এই যাওয়া আসা মিলে এই হচ্ছে ছয়টা পরিবর্তন। তো এই ছয়টা পরিবর্তন শেখার জন্য আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে আমরা আগে দেখব যে আমাদের যে দশমিক সংখ্যা থেকে বা ডেসিমাল সংখ্যা থেকে বাইনারিতে গিয়েছিলাম সেটা কীভাবে গিয়েছিলাম। দেখো, ধরো দশমিক সংখ্যা বা ডেসিমাল সংখ্যা 6 আছে, আমরা সেখান থেকে যদি বাইনারিতে যেতে চাই তাহলে বাইনারির বেস দিয়ে ভাগ করেছিলাম। তো 6-এর ভিতরে 3 বার যায়, ভাগশেষ কিছুই থাকে না, কারণ 3 দুগুণ 6 আমরা শিখেছিলাম। তোমরা যদি ওই ক্লাসগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে আসবা, তাহলে এটা শিখতে আরও অনেক বেশি সহজ হবে। আবার 2 দিয়ে ভাগ করলে একবার যায়, 2 একে 2, আর ভাগশেষ 1 থাকে। ওকে, আবার যদি আমি 2 দিয়ে ভাগ করি একের ভিতরে যায় না, অর্থাৎ 0 বার যায় আর ভাগশেষ এটা থেকে যায়। তাহলে এই যে আমরা নিচের থেকে উপরের দিকে এইভাবে সাজাই, তাহলে আমার দশমিক সংখ্যায় 6 যা, বাইনারিতে 1 1 0, সেই একই জিনিস। এখন কথা হচ্ছে যে এইটা এইভাবে করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো আমরা আরও সহজে করতে পারি। তুমি মনে করো তুমি এভাবে লিখবা 1 2 4 8 16 এভাবে লিখতে থাকবে। ওকে, তো ভাবো যে এটা একটা সুইচ, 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 সবগুলো সুইচ থেকে এক একটা করে কারেন্ট লাইন গিয়েছে। তো তোমার দরকার হচ্ছে 6 ভোল্ট। ওকে, তাহলে তুমি এই যে 4 ভোল্টের সুইচটা অন করলে আর 2 ভোল্টের সুইচটা অন করলে, তাহলে তোমার কিন্তু 6 ভোল্ট হয়ে গেল। তোমার কিন্তু আর কোনোভাবেই এই যে 1 ভোল্ট এইটা অন করার দরকার নেই, কারণ এটা অন করলে তোমার 7 ভোল্ট হয়ে যাবে। তাহলে তুমি এটা অফ রাখবা, অফ রাখা মানে 0, আর সামনেরগুলো অফ রাখবা, তো সামনে 0 দিয়ে কোনো লাভ নাই। তাহলে এখান থেকেও কিন্তু আমরা বুঝছি যে আমাদের 6 দশমিকে সেইটা সমান সমান বাইনারিতে 1 1 0, এইভাবে আমরা বের করতে পারি। আমরা যদি এখন দেখি যে আমার হচ্ছে দরকার 18 ভোল্ট, তাহলে আমি কোনটা কোনটা অন করবো? দেখো এই 16 আর এই 2, এই দুইটা অন করবো আর বাকি তিনটা 0 রাখবো। তাহলে 18-র বাইনারি হচ্ছে 1 0 0 1 0। এভাবে আমি খুব দ্রুত বাইনারিতে চলে যেতে পারি। ঠিক এই সিস্টেমে আমি অক্টাল থেকে যাব বাইনারিতে, বাইনারি থেকে অক্টালে যাব। কীভাবে দেখো, এখন কথা হচ্ছে যে তুমি অক্টালের জন্য এরকম কয়টা সুইচ নিবা, তো এটা দেখার জন্য আমরা দুইভাবে দেখতে পারি। এক হচ্ছে অক্টালের বেজ হচ্ছে 8 এবং এর সর্বোচ্চ সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত। দেখো আমি যদি তিনটা সুইচ নিয়ে থাকি, তো তিনটা সুইচ থেকে কিন্তু আমি এর সবগুলো সংখ্যা অর্থাৎ 0 1 2 এভাবে 7 পর্যন্ত সবগুলো কাউন্ট করতে পারবো। কারণ 7-এর দরকার হলে আমি এটাও অন করবো, এটাও অন করবো, এটাও অন করবো, তিনটা যোগ করলেই 7 হয়। তাহলে আমি মাত্র তিনটা সুইচ নিয়েই বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারিতে যেতে পারি। ওকে, তো এই তিন এভাবে মনে রাখবা যে বাইনারি থেকে যখন অক্টালে যাব তখন তিনটা সুইচ নেব, এই তিনটা সুইচকে তিনটা বিট বলা হয়। তাহলে আমরা কি নেব, 3 বিট করে নিয়ে কাজ করবো। ওকে, আবার এভাবে দেখা যায়, দেখো তোমার যে অক্টাল, এই অক্টালের বেজ হচ্ছে 8, এই 8কে আমি 2 to the power 3 লিখতে পারি। ওকে, এই যে পাওয়ার 3, তার মানে এখানে সুইচ বা বিট কত হবে, 3 হবে। ওকে, আর হেক্সাডেসিমাল যখন নেব তখন 2 to the power 16, 16 মানে হচ্ছে 16 বেস, তাহলে 2 to the power 4। এই যে এইখানে আমার বিট বা সুইচ নিতে হবে 4টা, কারণ তিনটা সুইচ নিলে তোমাকে যদি হেক্সাডেসিমালে তো আমার 9 আছে, 10 আছে, 11 আছে, তো তিনটা সুইচ নিলে তোমাকে যদি বলে 9 ভোল্ট নাও, তাহলে তুমি কি এই তিনটা দিয়ে 9 ভোল্ট পূরণ করতে পারবা? না, তখন বাধ্য হয়ে তোমাকে এই যে এটাও নিতে হবে। ওকে, তাহলে আমাদের প্রথম মনে রাখতে হবে যে বাইনারি থেকে অক্টাল বা অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে 4 বিট করে 3 বিট করে নিতে হবে, বাইনারি থেকে হেক্সা বা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে আসতে গেলে 4 বিট করে নিতে হবে, এটা মনে রাখবা বা এখান থেকে বের করবা। ওকে, তাহলে আমি প্রথম এই যে বাইনারি থেকে অক্টাল এই চেঞ্জটা আমরা দেখি। দেখো আমার কতে আছে 110101.111, এটা আছে আমার বাইনারি। তো তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে তোমরা এই যে এটা হচ্ছে বাইনারি থেকে অক্টালে যাব, তাহলে আমরা তিনটা সুইচ এই যে কোনো একটা আউটসাইডে লিখে নিবা। ওকে, এখন দেখো প্রথম এই পয়েন্ট থেকে শুরু করবা এদিকে গোনা। দেখো এটা হচ্ছে প্রথম সুইচের মান, এটা হচ্ছে দ্বিতীয় সুইচের মান, এটা হচ্ছে তৃতীয় সুইচের মান। কারণ আমি কি বলেছি যে তোমরা হচ্ছে তিনটা করে করে বিট নিয়ে কাজ করবা। ওকে, তাহলে তিনটা বিট, এই যে প্রথম সুইচের মান 1, দ্বিতীয় সুইচের মান 0, তৃতীয় সুইচের মান 1। তাহলে আমরা কোনটা কোনটা 1 করেছি, দেখো 4 আর 1 এই দুইটা 1 করেছি, তার মানে হচ্ছে আমার এখান থেকে 5 ভোল্ট পাবো। তাহলে এখান থেকে আমি কত পাবো, 5। মূলত এইটা বাইনারিতে 101 আর অক্টালে 5 সমান ভ্যালু। তারপরে বাকি পরের তিনটা দেখো, তাহলে এইখানে প্রথম দুইটা সুইচ 1, পরেরটা 0, তাহলে প্রথম দুইটা 1 করলে 4 আর 2 6 হয় আর এটা 0, তাহলে এখানে আসলে আমি পাবো কত, 6। পয়েন্টের জায়গায় পয়েন্ট বসাও।
পয়েন্টের পর থেকে এদিক থেকে গুনতে হবে, এটা মনে রাখবা, পয়েন্ট থেকেই শুরু, পয়েন্ট থেকে এইদিকে, পয়েন্ট থেকে এদিকে। এখানে তিনটাই 1, তাহলে এটা 1 করলে 4 যাবে, এটা 1 করলে 2 যাবে, 4 আর 2 6, আর এইটা 1 করলে আর 1 যাবে, এটা হচ্ছে আরও 1 7। তাহলে আমার এইটার অক্টাল ভ্যালু হচ্ছে 65.7। ওকে, এরপরে যদি আমি আমাদের যে দ্বিতীয় প্রশ্নটা আছে এটা যদি সলভ করি, দেখো খ, এখানে আছে হচ্ছে 1 0 1 1 1 0 0 1.10। ওকে, তাহলে এটাকে তোমরা পয়েন্ট থেকেই, তাহলে এই যে 1 2 8 আগে লিখে নিলে, ওকে 1 2 4 সরি। এবার কাজকে এই পয়েন্ট থেকে তিন সংখ্যা করে করে নিয়ে এভাবে দাগ দিয়ে দিবা। ওকে, নিলা তিনটা, এভাবেও তিনটা নিলা, কিন্তু এখানে এসে একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলা হচ্ছে যে এখানে আছে দুইটা, তাহলে আমি তিনটা কিভাবে নেব? তো তিনটা নেব হচ্ছে এমন জায়গায় শূন্য বসাবো যাতে সংখ্যার কোনো চেঞ্জ না হয়। তো আমরা জানি বাম পাশে শূন্য বসালে সংখ্যার কোনো চেঞ্জ হয় না, তাহলে তুমি এখানে মনে মনে একটা শূন্য বা সরাসরি একটা শূন্য ধরে নিবা। ওকে, নিয়ে এবার মান বসাও। দেখো এই তিনটার ভিতরে প্রথম সুইচটা 1, বাকি দুইটা 0, তার মানে এর ভ্যালু হবে 1। এই তিনটার ভিতরে তিনটাই 1, তাহলে 4 আর 2 6, 6 আর 1 7। এইখানে শুধুমাত্র মাঝখানের সুইচটা 1, তার মানে এখান থেকে আমি পাবো হচ্ছে 2। পয়েন্টের জায়গায় পয়েন্ট বসালাম। এইখানে আবার সমস্যা হচ্ছে যে এখানেও দুইটা বিট, তাহলে আরেকটা বিট কি হবে? শূন্য হবে, কিন্তু সেই শূন্যটা আমি এখানে বসাবো নাকি এখানে বসাবো? মনে রাখবা যে পয়েন্টের ক্ষেত্রে শেষে শূন্যের কোনো ভ্যালু থাকে না, তাহলে বসাতে হবে শেষে। তাহলে তোমরা এভাবে মনে রাখতে পারো যে এদিক থেকে শুরু করলে এই ক্ষেত্রে পয়েন্টের আগের ক্ষেত্রে এই দিকে শূন্য বসবে, আর পয়েন্টের পরের ক্ষেত্রে ওই দিকে শূন্য বসবে। তাহলে এই ক্ষেত্রে আমার কোন সুইচটা 1? প্রথম সুইচটা 1, বাকি দুইটা 0। তাহলে এই যে প্রথম সুইচের ভ্যালু হচ্ছে 4, তাহলে আমার এখান থেকে টোটাল ভ্যালু আসবে 271.4। এটা হচ্ছে আমার অক্টাল ভ্যালু। ওকে, তারপরে এবার হচ্ছে আমরা অক্টাল থেকে যদি বাইনারিতে যেতে চাই তখন কি আমরা আমাদের ছিল হচ্ছে 527.45 এরকম কিছু একটা ছিল, তো আমরা লিখে নিলাম। নিয়ে এটা ছিল হচ্ছে আমার অক্টাল, এখানে থেকে যেতে বলেছিল বাইনারিতে। ওকে, তো সমাধানে তোমরা যে কাজ করবা খুব সহজ, সেটা হচ্ছে এই সংখ্যাগুলো লিখে নিবা 527.45। ওকে, লিখে নিয়ে এবার ওই যে আমার অক্টাল থেকে বাইনারিতে যেতে হবে, তাহলে তিনটা সুইচ নিতে হবে 1 2 4। ওকে, তাহলে দেখো এই 7, এই 7 মানে কোনটা কোনটা যোগ করলে 7 হয়? 4 2 আর 1, অর্থাৎ এইটা থেকে আমার 4 ভোল্ট যাবে, এটা থেকে 2 ভোল্ট যাবে, এটা থেকে 1 ভোল্ট যাবে, তাহলে এই টোটাল 7 ভোল্ট। তাহলে 7 মানে হচ্ছে আমার কত আসলে 7 মানে হচ্ছে 1 1 1। এভাবে একটু সরাই লিখবা, কারণ না হলে ধরবে না। তারপরে 2, দেখো 2 মানে হচ্ছে আমার শুধুমাত্র এই সুইচটা 1 হবে, বাকি দুইটা 0, তার মানে 2 মানে হচ্ছে 0 1 0 0 1 0। তারপরে আছে আমার 5, তাহলে 5 কোনটা কোনটা যোগ করলে 5 হয়? এ দেখো এটা আর এটা, যে দুইটা যোগ করবা, যোগ করা মানে ওই দুইটা সুইচ 1 করা, তাহলে এটা 1 করবা আর এটা 1 করবা, বাকিটা আমার কি থেকে যাবে? 0। ওকে, তাহলে 5 মানে হচ্ছে 1 0 1, পয়েন্টের জায়গায় পয়েন্ট বসালে এরপরে আছে 4, তাহলে 4 হচ্ছে আমার কোনটা কোনটা যোগ করতে হবে? দেখো 4 যোগ করতে হবে শুধুমাত্র প্রথমটা, তাহলে শুধু প্রথমটা 1 হবে, বাকি দুইটা 0। ওকে, তাহলে 1 0 0। এরপরে 5, 5 হচ্ছে এটা আর এটা 1, তার মানে হচ্ছে 1 0 1। ওকে, তাহলে আমি মানটা পেয়ে গেলাম। এবার একবারে লিখবা 1 0 1 0 1 1 1 1 1.100 1 0 1। এটাই মূলত হচ্ছে আমার এই অক্টালটার বাইনারি ভ্যালু। ওকে, তাহলে অক্টাল থেকে বাইনারি আর বাইনারি থেকে অক্টালে যাওয়া আমরা শিখে গেছি। এইটা যদি আমরা পারি বাকিগুলো খুবই সহজ হয়ে যাবে। এখন আমরা দেখব হচ্ছে বাইনারি থেকে হেক্সাতে যাওয়া আসা, বাইনারি থেকে হেক্সাডেসিমালে যাব এবং আসব। তো এখানে কিন্তু 4 বিট নিয়ে কাজ করতে হবে। ওকে, এটা মনে রাখতে হবে। তাহলে একটা হচ্ছে 1 2 4 8, এই চারটা আমি কিভাবে পেলাম? 2 টু the পাওয়ার 4 করলে হয় হচ্ছে 16, এই 16টা ছিল হেক্সাডেসিমালের বেস। এই 16কে ভেঙে আমি 2 টু the পাওয়ার 4 লিখতে পারি। এইটাই হচ্ছে আমার বিট বা কোড বা সুইচ, যেটাই বলো না কেন। ওকে, তাহলে এখন যদি আমরা এখানে একটা উদাহরণ ধরি যে বাইনারিতে আমি লিখলাম 1 1 0 0 0 1 0 1.1101 1 1 এরকম নিলাম, নিয়ে এটা থেকে আমি যাব হচ্ছে হেক্সাডেসিমালে। ওকে, তাহলে দেখো আমাদের সেই একই কাজ করতে হবে হচ্ছে এখান থেকে এবার 4 বিট নিয়ে নিয়ে কাজ করতে হবে। দেখো তাহলে আমি 4 বিট নিলাম, এখান থেকে আবার 4 বিট নিলাম। ওকে, আর পয়েন্টের এ পাশ থেকে 4 বিট নিলাম, নিয়ে এইখানে সমস্যা হয়ে গেছে যে দুইটা বিট আছে, তাহলে বাকি দুইটা বিট আমি এখানে মনে মনে 0 ধরে নেব। ওকে, তাহলে এবার মান বসাই দেবো। দেখো এখানে প্রথম দুইটা সুইচ 1, তাহলে এইটা আর এটা 1 করলাম, বাকিগুলো 0। তাহলে এই দুইটা সুইচ থেকে আমার কত ভোল্ট যাবে? 8 4 12, তার মানে এটার ভ্যালু হচ্ছে 12। তারপরে হচ্ছে 12 বা 12কে আমরা হচ্ছে সি দ্বারা প্রকাশ করি। ওকে, তারপরে হচ্ছে 0 1 0 1, অর্থাৎ এইটা 0, এইটা 1, এইটা 0, এইটা 1, তাহলে 1 করলাম হচ্ছে 4 আর 1, 4 আর 1 মিলে কত হয়? 5 হয়। ওকে, পয়েন্টের জায়গায় পয়েন্ট বসালাম। এবার হচ্ছে 1 1 0, তাহলে এইটা 1 করো, এইটা 1 করো, 1 1 0 1, এই দুইটা 1 করলে হয় 12 আর এই 1 13, 13 মানে হচ্ছে আমার হেক্সাডেসিমালে ডি। ওকে, তারপরে আছে 1 1 0 0, এই দুইটা 0 কিন্তু আমরা ধরে নিয়েছি, তাহলে প্রথম দুইটা 1 করলে হয় 12, বাকিগুলো 0, তাহলে এখান থেকে আমি পাবো হচ্ছে 12, 12-র হেক্সাডেসিমালে আমাদের লিখতে হয় হচ্ছে সি, তাহলে আমরা টোটাল সংখ্যাটা পেয়ে গেলাম C5.DC। এটা হচ্ছে এই বাইনারির হেক্সাডেসিমাল ভ্যালু। তাহলে এখন যদি হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে আসতে চাই তাহলে কি করতে হবে? দেখো আমি একটা হেক্সাডেসিমাল নাম্বার লিখি 2F.3A লিখলাম। হ্যাঁ, এটা হেক্সাডেসিমাল। এখান থেকে আমি যেতে চাই হচ্ছে বাইনারিতে। তাহলে ঠিক ওইভাবে তুমি 1 2 4 8 চারটা বিট লিখে নাও। লিখে নেওয়ার পরে তুমি হিসাব করো, দেখো 2 2 মানে শুধুমাত্র এটা 1 করতে হবে, বাকিগুলো 0, তার মানে হচ্ছে 0 0 1 0। তাহলে তুমি এখানে লিখো 0 0 1 0। এরপরে আছে এফ, এফ মানে হচ্ছে 15। তাহলে কোনটা কোনটা যোগ করতে হবে দেখো, 8 আর 4 12, 12 2 14 আর 1 15, সবগুলো যোগ করতে হবে, তার মানে সবগুলো 1। তাহলে 1 1 1 1, পয়েন্টের জায়গায় পয়েন্ট বসাও। এরপরে আছে 3, 3 মানে আমার এই দুইটা যোগ করতে হবে, বাকি দুইটা 0 হবে, তাহলে এইটার এইটা 1 করে দাও, অর্থাৎ 0 0 1 1। তারপরে আছে হচ্ছে এ, এ মানে 10, তাহলে কোনটা কোনটা যোগ করতে হবে দেখো, এইটা আর এইটা যোগ করতে হবে, অর্থাৎ এই যে 8 এটা 1 করো আর এই 2 1 করো, বাকি দুইটা 0, তাহলে 1 0 1 0, এটা হচ্ছে 10-এর ভ্যালু। হ্যাঁ, তাহলে আমার এখন বাইনারি হয়ে গেল 0 0। এই যে বাম পাশে 0 না বসালেও চলে, আর বসালেও কোনো ভুল নাই। তাহলে তুমি এইভাবেও লিখতে পারো 4টা 1.00111010। আবার তুমি এই দুইটা 0 বাদ আর এই শেষের 0টা বাদ দিয়েও লিখতে পারো, কোনো সমস্যা নাই, দুইটাই সঠিক হবে। ওকে, তাহলে হেক্সাডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমালও আমরা শিখে নিলাম। এখন আমাদের দরকার হচ্ছে শুধুমাত্র যে অক্টাল থেকে হেক্সাডেসিমাল, আবার হেক্সাডেসিমাল থেকে অক্টাল। ওকে, তাহলে এইখানে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এখানে আমরা একটা দোভাষী বা ঘটকের সাহায্য নেব। সেটা কি, যে এ সরাসরি এর সাথে যোগাযোগ করতে পারে না, একে যোগাযোগ করতে হয় একটা দোভাষী বা ঘটকের সাহায্যে। সেই ঘটকটা হচ্ছে আমার বাইনারি। ওকে, অর্থাৎ আমাকে সরাসরি এখান থেকে হেক্সাডেসিমালে যাওয়া হবে না, আমাকে হচ্ছে যে কাজ করতে হবে অক্টাল থেকে প্রথম বাইনারিতে যেতে হবে, বাইনারি থেকে হেক্সাডেসিমালে। ওকে, তাহলে অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে 3 বিট নিতে হয়, আর বাইনারি থেকে হেক্সাডেসিমালে নিতে হলে 4 বিট, এটা মনে রাখবা। তাহলে আমি এখন একটা অক্টাল সংখ্যা নিই। ওকে, তাহলে আমরা হচ্ছে এখানে একটা অক্টাল সংখ্যা নিলাম, এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে হেক্সাডেসিমালে। তো আমরা যে কাজ করবো, আমরা কি বলেছি, অক্টাল থেকে প্রথম যাব বাইনারিতে। তো অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার নিয়ম কিন্তু তোমরা একটু আগে দেখে নিয়েছো, সেটা হচ্ছে 3 বিট করে নিতে হবে। তাহলে আমি এখানে লিখে নিলাম 1 2 4, এদিক থেকে লিখতে হবে। এইটা লেখা শিখলে তোমাদের কাছে কিন্তু এটা পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে প্রথম আছে কত, 7। তাহলে দেখো 7-এর নিচে 7-এর সোজা আমরা একটা দাগ দিলাম, এই তিনটা যোগ করলেই 7 হয়, তার মানে তিনটায় 1 করতে হবে, তাহলে 1 1 1। তারপরে আছে 5, দেখো এইটা আর এইটা যোগ করলে 5 হয়, অর্থাৎ 5-এর ভ্যালু হচ্ছে 1 0 1, 1 0 1। তারপরে আছে হচ্ছে আমার 2, 2 মানে শুধুমাত্র এটা 1 করতে হবে, বাকি দুইটাই 0, তাহলে 0 1 0। ওকে, পয়েন্টের জায়গায় পয়েন্ট বসালাম। এরপরে আছে হচ্ছে 3, 3 মানে শেষের দুইটা 1 করতে হবে, সামনেরটা 0, তাহলে 0 1 1। এরপরে আছে 4, 4 মানে প্রথমটা 1, বাকি দুইটা 0। ওকে, 1 0 0।
তাহলে এইটা আমরা চলে গেলাম কিসে, এটা আমরা চলে গেলাম কিন্তু বাইনারিতে। ওকে, বাইনারিগুলো সব একসাথে লিখে ফেলাও, 0 1 0 1 0 1 1 1 1.0 1 1 1 0 0। আমরা এই যে বাইনারিটাকে একসাথে লিখলাম, লিখে এখানে আমি বাইনারি 2 দিয়ে দিলাম। এবার যেতে হবে বাইনারি থেকে হেক্সাডেসিমালে। এবার কিন্তু আমার কয়টা ডিজিট নিয়ে কাজ করতে হবে, 4টা, 1 2 4 8। ওকে, তাহলে এবার এই পয়েন্ট থেকে তুমি 4টা ডিজিট নিয়ে নিয়ে আগে দাগ দাও। ওকে, নিয়ে নিলে, হ্যাঁ, এদিক থেকেও 4টা নিয়ে নিয়ে আমাদের কাজ করতে হবে এই। ওকে, তাহলে এখান থেকে আমার 4টা ডিজিট, 4টাই 1, এই 4টা 1 করলে কিন্তু 15 হয়, তোমরা হিসাব করে দেখবা। তারপরে 1 0 1 0, এটা 1 করতে হবে, এটা 0, এটা 1, এটা 0, তাহলে 8 আর 2 10। ওকে, তো 10-এর হেক্সাডেসিমাল হচ্ছে এ, 15-এর হেক্সাডেসিমাল হচ্ছে এফ, এটা আমরা জানি। তারপরে দেখো 0 আছে, তো আমাদের আরও 3টা 0 নিয়ে সংখ্যা পূরণ করতে হবে, তা সবগুলো জিরোর ভ্যালুই হচ্ছে 0, তো সংখ্যার বাম পাশে 0 থাকার কোনো লাভ নাই, এজন্য আমরা এটা আর করলাম না। আবার এদিকে পয়েন্টের শেষেও, শেষের দিকে 0 থাকলেও যা, না থাকলেও তাই, তাই পয়েন্টের শেষের 0 আমরা কাউন্ট করবো না, কারণ এখানে কোনো 1 টান নাই। তাহলে আমরা কিন্তু এখান থেকে এই পয়েন্টের পরে শুধুমাত্র একটা ডিজিট পাবো। দেখো 0 3টা 1, তাহলে প্রথমটা 0, তারপরে 3টা 1, এই 3টা 1 যোগ করলে 7 হয়, তাহলে এটা হবে আমার 7। আর এরপরে কিন্তু 0 হবে, আগেও 0 হবে, তো এই সামনে আর পিছনে 0 দিয়ে কোনো লাভ নাই। তাহলে আমার হেক্সাডেসিমালে হবে হচ্ছে AF.7। সুতরাং আমরা এটাকে এভাবে লিখতে পারি 257.34, এটা ছিল অক্টাল, এখান থেকে হেক্সাডেসিমালে গেলে হয় AF.7, এটা হচ্ছে হেক্সাডেসিমালের ভ্যালু। ওকে, তাহলে একইভাবে যদি তোমাদেরকে হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে বলা হয়, তাহলে আমি মনে করো লিখলাম হচ্ছে 8D.5A, এটা হচ্ছে হেক্সাডেসিমাল, এখান থেকে আমাকে যেতে হবে হচ্ছে অক্টালে। তাহলে তোমার কাজ কি, প্রথম এখান থেকে যেতে হবে বাইনারিতে, তারপরে বাইনারি থেকে অক্টালে। তাহলে বাইনারিতে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যাওয়ার জন্য আমার নিতে হবে 4টা ডিজিট, মনে রাখতে হবে। ওকে, তাহলে এই যে এই ডির ভ্যালুটা কত, ডি মানে কত আসলে, ডি মানে হচ্ছে 13, এটা মনে রাখতে হবে। তাহলে 13-র বাইনারি ভ্যালু কোনটা, 8 আর 4 12, 12 আর 1 13, অর্থাৎ এইটা এটা আর এইটা যোগ করবো, বাকিটা শূন্য থাকবে। এটা তোমরা একটু হিসাব করে করে আস্তে আস্তে দেখবা, পরে ফার্স্ট হয়ে যাবা। 1 1 0 1, তারপরে আছে 8। দেখো শুধুমাত্র প্রথমটা 1 করলাম সুইচ, বাকিগুলো সব 0, তাহলে 1 0 0 0। ওকে, পয়েন্টের জায়গায় পয়েন্ট 5 হচ্ছে এইটা আর এটা 1 করতে হবে, এই 4 আর এই 1, বাকি দুইটা 0, তাহলে 0 1 0 1। তারপরে আছে আমার এ, এ মানে হচ্ছে 10, তাহলে 10 হচ্ছে এই 8 আর এই 2 1 করলে হয়ে যাবে, বাকি দুইটা 0, অর্থাৎ 1010। এটা আমি চলে গেলাম কোথায়? বাইনারিতে। তাহলে আমি লিখে ফেলাই 10001101.01011010। ওকে, এটা হচ্ছে বাইনারি। এবার আমার যেতে হবে বাইনারি থেকে অক্টালে। ওকে, এই বাইনারি হচ্ছে মধ্যস্থতা করবে। তো বাইনারি থেকে অক্টালে যাওয়ার জন্য আমার তিনটা ডিজিট নিয়ে কাজ করতে হবে, 1 2 4। ওকে, তিনটা করে করে নিয়ে দাগ দিয়ে দাও। এ হচ্ছে তিনটা, এ আবার তিনটা, এখানে আছে দুইটা, তাহলে শেষে একটা 0 ধরে নেব আর এদিকে একটা 0 ধরে নেব। ওকে, তাহলে এবার মান বসাই দাও। দেখো এইটা 101 101, অর্থাৎ এইটা আর এটা 1 করলে আমার হয় হচ্ছে 5। তারপরে আছে 001, শেষেরটা শুধুমাত্র 1, তাহলে এখান থেকে এটা হয় হচ্ছে 1। তারপরে হচ্ছে মাঝখানেরটা শুধুমাত্র 1, তার মানে এটা হয় 2। ওকে, তারপরে 010, শুধুমাত্র এটা 1 হলে ভ্যালু হবে 2, পয়েন্টের জায়গায় পয়েন্ট বসাই দিবা। তারপরেরটা 110 110, তার মানে 4 আর 2 6। তারপরে আছে 100, প্রথমটা 1, বাকি দুইটা 0, তাহলে এখানে এটা হবে হচ্ছে আমার 4। তাহলে আমি ভ্যালুটা পেয়ে গেলাম 215.264। এটা হচ্ছে আমার অক্টাল ভ্যালু। সুতরাং আমরা লিখব যে 8D.5A, এই যে হেক্সাডেসিমাল, এটার অক্টাল ভ্যালু হচ্ছে 215.264। এই যে মাঝখানেরটা কিন্তু আমরা লিখব না, মাঝখানেরটার শুধুমাত্র সহযোগিতা নিচ্ছি আমরা এগুলো বের করার জন্য। ওকে, তাহলে নাম্বার সিস্টেমের পরিবর্তন নিয়ে তোমরা একটা খুবই প্যারায় থাকো যে এখানে অনেকগুলো ঝামেলা, কোনটার সাথে কি হবে এটা নিয়ে টেনশনে থাকো। তো তোমরা দুই ভাগে ভাগ করে ফেলাবা। এক হচ্ছে যে ডেসিমাল আছে কিনা, অর্থাৎ দশমিক এর সাথে জড়িত কিনা, তোমাকে কি দশমিক থেকে কোথাও যেতে বলেছে বা কোথাও থেকে দশমিকে আসতে বলেছে, এটা দেখতে হবে। যদি যাওয়া আসা করতে বলে তাহলে বুঝবা যে এখানে গুণ ভাগের কোনো একটা ব্যাপার আছে। ওকে, দশমিক থাকলে। আর যদি দশমিক না থাকে বা ডেসিমাল না থাকে তাহলে বুঝবা যে শুধুমাত্র কোড দিয়ে আমার মানটা বের করে ফেলাতে হবে, আর কোড দিয়ে মান বের করা অনেক সহজ। তাহলে তোমাদের যদি প্রথম প্রথম কঠিন মনে হয়, প্রথম এই তিনটা অর্থাৎ অক্টাল, বাইনারি আর হেক্সাডেসিমাল নিয়ে ক্লাস শেষ করো, দেন এইগুলো সহজ হয়ে গেলে পরে দেখবা যে দশমিক যেখানে জড়িত ডেসিমাল সেটাও সহজ হয়ে যাবে। কারণ ডেসিমাল থেকে কোথাও যাওয়া, শুধু এটুকু মনে রাখবা, ডেসিমাল থেকে কোথাও যাওয়া এটা হচ্ছে ভাগ করতে হবে। আর কোনো জায়গা থেকে ডেসিমালে আসা, কোনো জায়গা মানে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, এই তিনটা থেকে ডেসিমালে আসা, এটা হচ্ছে গুণ করতে হবে। আমি এইভাবে মনে রাখি যে ডেসিমাল মানে আমাদের সংখ্যা, আর আমরা মানে মানুষ, মানুষ হচ্ছে সবার থেকে বড়, তুমি নিজেকে বড় কল্পনা করবা, তাহলে আমাদের সংখ্যা বড়, বাকি সংখ্যাগুলো ছোট। ওকে, তাহলে ডেসিমাল থেকে বাকি ছোট সংখ্যায় যেতে হলে, ছোট করতে হলে কি করতে হয়, ভাগ করতে হয়। তো আমি এভাবে মনে রাখি যে আমাদের সংখ্যা থেকে অন্য সংখ্যায় যেতে হলে সেই সংখ্যাগুলো ছোট, সুতরাং ভাগ করতে হবে, আর আমাদের সংখ্যা সব থেকে বড়, তাই অন্য সংখ্যা থেকে আসতে হলে গুণ করতে হবে। ধন্যবাদ। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবা, এবং তোমরা অবশ্যই সিকোয়েন্সিয়ালি ক্লাসগুলো শেষ করবা, এবং আমাদের প্লেলিস্টে আইসিটি পঞ্চম অধ্যায় প্রোগ্রামিংটাও খুব সহজ, সেখান থেকেও 2 সেট কোশ্চেন হয়। তো ওইখান থেকেও তোমাদের অনুরোধ রইল, তোমরা হচ্ছে সিকোয়েন্সিয়ালি প্রোগ্রামগুলো করো এবং ওখানে কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে, 8টা 10টা আমরা লিখে দিয়েছি, ওই প্রোগ্রামগুলোই বারবার বিভিন্ন বোর্ড পরীক্ষা আসে। তো তোমরা চেষ্টা করবে ওই প্রোগ্রামগুলো অন্তত শেষ করা। আর যদি আমাদের ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে। অক্টাল সংখ্যা নিয়ে।